ও তোমার কি কি হয়েছিল, কি জন্য আইছ?
বোন আইসি মানজার সমস্যা বোন, ডাক্তার দেয়া হইতেছি না, সেই জন্য বোন আইসি আল্লাহ।
হুম। পরে তোমার জামার কি অবস্থা?
আর জামাই পা আন্ডার মতো খালি ঘুরবো আর এ করবো, আর বোন কোনো সময় করবো না, কামাই নেই কাজ নেই। তাছাড়া তো বোন আর করার কিছু নাই।
ও, পরে কয় বাসায় কাজ করো?
বোন এক বাসায় কাজ করলাম, তা হে বাসায় মানুষ আইছে আর নেই নি, আজকে বসছে।
না না, কাজেরও বাসা পাইতেছ না।
বোন কোন না কোনো বাসায় বোন এখন কাজ করা হইতেছে না,
হুম। ও, আমি তো তোমার কিছু করতে পারি নাই, সামান্য উপহার তুমি।
মানজার সমস্যা বেশি থেকে এই জন্য। বোন মানজায় খাইলে মানজার সমস্যাই আরো বোন শেষ করে দিল।
হ্যাঁ,
হ্যাঁ, এই জন্য বোন আইছিলাম আর আনারা দেখবার জন্য এলা আইছিলাম,
বসো বসো, এখানে বসো বসো।
এলা আনারা দেখবার জন্য এলা আইছি, তাছাড়া আর কিছু নেই বোন।
হ্যাঁ
আর দুটো দোয়া নেবার জন্য এলা আইছি,
হ্যাঁ,
তাছাড়া কি করবো আর।
ওই সামান্য উপহার তোমার জন্য, বেশি কিছু তো করতে পারি না, করার ইচ্ছা আছে, করতে চাই, মানুষকে মানুষের পাশে যেন দাঁড়াইতে পারি।
হ্যাঁ না ওটাই। হ্যাঁ
বলো, লাইক করবেন, শেয়ার করবেন, যাতে
শেয়ার বোন এলা করেন জান এলা সাহায্য জান এলা দেন।
হ্যাঁ সাহায্য করতে পারে সবাইকে, যতটুকু পারি ততটুকু চেষ্টা করি করার জন্য, মানুষের জন্য যেন কিছু করতে পারি, তা আশা।
হ্যাঁ ওটাই আল্লাহ করবার দেখ বোন, আল্লাহ সাহায্য দিবার দেখ,
হ্যাঁ, লাইক করবেন, শেয়ার করবেন, ফলো দিবেন, বলো।
সব কিছু আল্লাহ করবার দেখ বোন, জানি ফলো দিবেন, কোনো দেখ দেখ পান আল্লাহ বিপদ আপদ আল্লাহ মুশকিল মুশকিল আল্লাহ দেখেন।
হ্যাঁ, বলো, ফলো দিবেন, লাইক করবেন। হ্যাঁ,
দশ হাত ফাঁকে বোন সবাই থাকে।
বলো বলো, কি তোমার কি কোমরের সমস্যা, কাজ করতে পারে না অতটা?
হ্যাঁ বোন কোমরের সমস্যা, কাজ করতে পারি না বোন,
ও, আগে তো করছো অনেক।
আগে বোন করছি, এখন এই মানজার সমস্যা বোন বেশি হয়ে গেছে, গা ডাক্তার দেওয়ার পাইতেছি না, এই জন্য বোন করা হইতেছি না, কোনো ই করা হইতেছি না।
হ্যাঁ,
আল্লাহ আপনারা যদি দয়া করে সাহায্য করুন তাহলে শুনি আল্লাহ ফলো করেন,
কমা। হ্যাঁ, ফলো বলো, আমার বন্ধুদেরকে বলো লাইক কমেন্ট করতে, বেশি বেশি লাইক কমেন্ট করেন, বলো।
আপনারা সবাই মিলে জানি বন্ধুরা মিলে জানি লাইক করতে পারেন, আপনারা সবাই মিলে জানি কমেন্ট করতে পারেন,
কমেন্ট করেন, বলো, সাবস্ক্রাইব করবেন, বলো।
সাবস্ক্রাইব করবেন, সব কিছু আপনারা জানি করেন।
হ্যাঁ, আবার বলো, বন্ধুদেরকে আবার বলো সাবস্ক্রাইব করতে।
এইটাই বোন আমি পাই, আপনারা ফাঁকে যেতে তাহলে আমাকে আল্লাহ সাহায্য জানি করুন, আল্লাহ ফলো জানি করুন, সব দিক দিয়ে জানি আল্লাহ আমি জানি আল্লাহ উপকার পাই।
হুম। হ্যাঁ। হুম। পাই, বলো শেয়ার করতে, ফলো দিতে।
শেয়ার শেয়ার করতে ফলো করতে জানি আমি আপনি করে সব সময় জানি আপনি করে পাই।
ফলো করেন বন্ধুরা, দেখেন কি বলে, সাবস্ক্রাইব করেন, বলো।
বলো সাবস্ক্রাইব করেন বন্ধুরা,
বললে কইলে দেখি যে বুঝি নাই গেছে না।
বলেন বন্ধুরা, বলতে বলি তো, বলেন সাবস্ক্রাইব করবেন।
বন্ধুরা আপনারা সাবস্ক্রাইব করবেন সবাই মিলে, আপনারা আপনাদের কাছে দুটা দোয়ার জন্য আর উপকারের জন্য আপনাদের কাছে প্রার্থনা করি, দোয়া করেন।
হুম হুম যেন করতে পারি, দোয়া করো। হুম, আগেও করেছি, এখন নয় ভিডিও করি।
আগেও করছেন এখনও করেন।
হ্যাঁ, আগে ভিডিও করে।
আপনি সব সময় আল্লাহর রাস্তায়, আল্লাহ যদি আপনাদের বাঁচা পিছা রাখে আপনারা ফলো করে দেন, ফলো জানি করেন।
হুম।